Hello সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো আজকে বেরোনো যাক। এখন আমি যাব হচ্ছে আমার শাশুড়ি মার সাথে শপিং করতে। তো আমরা ঘুরতে যাব, তার জন্য আমি গুগল আর মা এখন বেরিয়ে যাব একটু আর টুকটাক কিছু কিনতে। গুগলের জন্য কিছু কিনবো, আমার জন্য টুকটাক কিছু কিনবো। তো চলো এখন বেরোনো যাক। এখন হচ্ছে দুপুরবেলা, এখন দুপুর তিনটে বাজে। আর এখন আমরা খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আজকে এটা আমার লুক, পুরো লুকটা আমার শর্টস ভিডিওতে গেট রেডি ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর তো চলো এখন বেরোনো যাক। এখন নিচে গিয়ে দেখি গুগল কি করছে আর মা রেডি হলো কিনা সেটাও দেখতে থাকি। চলো তো এখন নিচে গিয়ে দেখি মা রেডি হলো কিনা। গুগলকে তো রেডি করে আগে নিচে পাঠিয়ে দিয়েছি। তো চলো এখন গিয়ে দেখি মা রেডি হলো কিনা, তারপরে আমরা বেরোবো। এই যে মা সানগ্লাস পরে রেডি, তাই তো? এখন আমরা কোথায় যাবো মা?
কোথায় যাবে বাবু বলো?
কোথায় যাবো আমরা?
আমরা বারাসাত।
গুগল বারাসাত যাবো? ও আচ্ছা, এই যে মাও রেডি হয়ে গেছে, গুগলও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরাবো।
তোর মায়ের ব্যাগে চকলেটটা বাথরুম যাস।
কোথাও যাক আর চাই না যাক, গুগলের দুষ্টুমি কিন্তু কন্টিনিউ চলবে, তাই তো? এই যে আমি আর মাই চলে যাচ্ছি, তাড়াতাড়ি দৌড়ে আয়।
মামা এটা দিলে দেবে?
এদিকে দেখ, এদিকে দেখ, তিনটে ক্যাট,
হুম, কই
ওই দেখ, দেখেছিস?
তিনটে ক্যাট।
দেবো?
না ধরতে পারবে না, ওরা ঘুমাচ্ছে না, থাক ঘুমু করছে, ডিস্টার্ব করে না, চলো।
না ধরতে নেই, ঠিক আছে? তিনটে ক্যাট, ওয়ান টু থ্রি। আসো আসো,
ওয়ান টু
হ্যাঁ চলো।
গেল।
গলে গেল? না গলে যায়নি তো।
খেয়ে নাও, এখনো খেয়ে নাও, দা ছেড়ে দিই।
আর তুই ওখানে গিয়ে কার বাড়িতে ডাকছিস তুই? কাকে ডাকছিস তুই বাড়িতে?
ওই যে বলছে কে কে আছে, কটা লোক আছে।
খোলো, দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ হ্যাঁ, না দরজা খুলবে না। কেন দরজা খুলবে? হ্যাঁ হ্যাঁ, তার বাড়িতে গিয়ে বলে দরজা খোলো, বাড়িতে কে কে আছে। চলো ওরকম নারায়ণা গেট, চলো একটু দাঁড়াও, এখনই ভ্যান চলে আসবে।
এসো দাঁড়া,
মামা কালি চলে আসবে।
হ্যাঁ গাড়ি চলে আসবে এখনই।
মামা পেন চলে আসবে না, কালি চলে আসবে।
আসো।
কে আসবে? গাড়ি আসবে না প্লেন আসবে?
আরে ওই দিদাটা কি বলছে ওই ঠাম্মিটা কি বলো,
কি গাড়ি আসবে না প্লেন আসবে?
কালি আসবে।
বারাসাতে যাচ্ছি।
গাড়ি আসবে।
তো এখন আমরা অটো থেকে নেমে পড়েছি, আর অটোর মধ্যে জানো তো গুগল ঘুমিয়ে পড়েছিল, তার জন্য মা এখানে চোখে মুখে জল দিয়ে দিচ্ছিল গুগলের, যাতে ঘুমটা ভেঙে যায়। আর এখানে জল তেষ্টা পেয়েছিল, তাই জল খাইয়ে দিচ্ছিল। আর এখানে আমি স্টাইল মারছিলাম। তো আর আমরা গেছিলাম হচ্ছে বারাসাতের আরতি মলে। তো ওখানে আমরা স্মার্ট বাজারটায় গেছিলাম। আসলে বিগ বাজারটা এখন তো নেই, এখন তো স্মার্ট বাজার হয়ে গেছে। তাই জন্য মানে অনেক স্মার্ট বাজার হওয়ার পর আমি কখনো যাইনি। তো মাকে বললাম, মা আগে চলো ওখানে দেখি কী কী কালেকশান আছে, তারপরে নয় অন্য কোথাও যাওয়া যাবে। তো এখানেই আমরা সব কালেকশান যেগুলো আছে ওগুলো পেয়ে গেছিলাম। ভালো ভালো কালেকশানই রেখেছে দেখলাম, রিজনেবল রিজনেবল প্রাইসের উপরে। তো আর এই যে ঢোকা মাত্রই গুগল এই এত বড় একটা ট্রলি নিয়ে নিয়েছে, মানে কি কিছু কিনুক চায় না কিনুক, আগেই এত বড় একটা ট্রলি নিয়ে নিয়েছে। আমি হাতে নিয়ে জামা কাপড় নিচ্ছিলাম, তাই জন্য বলছে গুগল এসে বলছে মা মাম এইটা নাও, তো বলে ও নিজেই নিয়ে নিয়েছে। আর ওর মধ্যে জামা কাপড় দিয়ে এখন ওটাকে ও ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে। আর এখানে মা গেছিলো ট্রায়াল রুমে, মা একটা কুর্তি পছন্দ হয়েছে সেটা ট্রায়াল দিতে গেছিলো, তাই আমি মায়ের ব্যাগ নিয়ে এখানে গুগল দুষ্টুমি করছিল।
কি করছিস বল, কি করছিস? হ্যাঁ হ্যাঁ, কি করছিস তুই?
এখন আমি ট্রায়াল রুমে এসেছি, আমি কতগুলো জামা নিয়েছি ওগুলো এখন আমি ট্রায়াল দেবো। ট্রায়াল দিয়ে দেখি কোন কোন জামাগুলো আমার ফিটিংস হচ্ছে, সেগুলো আমি নেব। আর এখন আমি ট্রায়াল রুমে এসেছি, কিছু টপ ট্রায়াল দেবো, আর তার সাথে কিছু ঘরে পরার প্যান্ট আর টপ নিয়েছি। তো ওগুলোই এখন ট্রায়াল দিচ্ছি, তোমরা দেখে বলো কোন টপটা সুন্দর লাগছে।
আর জানো তো, আমার তো যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, বিদেশে থাকে তোমরা জানো, তো ও তো প্রত্যেক বছরে একবার আসে, তার জন্য ও না এই জামাই ষষ্ঠী উপলক্ষে কোনোবার আসতে পারে না। তাই জন্য বিয়ের পর থেকে আমার এক বছরই জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি গিয়েছিলাম, আর কোনো দিনও যাওয়া হয়নি। মানে আমার বিয়ে হয়েছে প্রায় সাত বছর হতে চললো, কোনো বছর জামাই ষষ্ঠীতে আর কি ওই এক বছর ছাড়া আর যাওয়া হয়নি। তাই জন্য প্রত্যেকবার শাশুড়ি মা আমাকে জামাই ষষ্ঠী না বৌমা ষষ্ঠী উপলক্ষে আমাকে জামা কাপড় কিনে দেয়, নতুন জামা কিনে দেয় আমাকে, গুগলকে। আর তাই জন্যে মা বলল তাহলে চল এখন কিছু শপিং করে আসি, আর আমরা ঘুরতেও যাব, জামাই ষষ্ঠী উপলক্ষেই যাব ঘুরতে। আর আমি তো বলি আমার শাশুড়ি মা আমাকে বৌমা ষষ্ঠী খাওয়াতে নিয়ে যায়, এভাবে মায়ের সাথে ইয়ার্কি মারি। তো এই যে আর চলে এসেছিলাম হচ্ছে জুতোর দোকানে, গুগলের জন্য একটা জুতো নেব, তাই গুগলকে পরিয়ে দেখছিল যে কোনটা ভালো লাগে। আবার গুগলকে জিজ্ঞেস করছিলাম কোনটা ভালো লাগে, ও বলছে এই ব্লু কালারের জুতোটা ভালো লাগছে, ব্লু কালারের এই যে এখন যে জুতোটা বার করছে ওইটা ও বলছে এটা ভালো লাগছে, এটা নেব। তো গুগলের এখন জুতো পছন্দ করা হয়ে গেছে, গুগল এই ব্লু কালারের জুতোটাই বলেছে এটাই নেব। আর এখন আমরা বিল করতে দিয়েছি, দিয়ে এখন আমরা বসে আছি। আর এই যে গুগল
ঠিক আছে, ভালো লাগছে?
বলে হবে না কিছু।
তোমারটা পড়তে পারবে একা একা? একা একা পড়তে পারো?
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু মাসিমা?
না।
তো আমার আর মার শপিং করা হয়ে গেছে, আর গুগলের জন্যও কিছু শপিং করেছি। ওগুলো তোমাদের নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কি কি নিয়েছি। আর এখানে গুগলের জুতোও কেনা হয়ে গেছে। এখন আমরা গেছিলাম হচ্ছে কেএফসিতে একটু খাবার খেতে, কারণ খিদে পেয়ে গেছে খুব। আসলে গুগল এই কেএফসি চিকেন খেতে খুব ভালোবাসে, তাই যেখানেই যায় না কেন সেখানে যদি কেএফসি একদম একবার যদি কেএফসির আউটলেট দেখে, ও সাথে সাথে বলবে যে কি খাবি না কেএফসিতে খাবো। তো তার জন্যই আমরা গেছিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছিলো তো খুব খিদে পেয়েছিল। আর এখানে অর্ডার দিতে না দিতে পাঁচ মিনিটের মধ্যেই অর্ডার চলে এসেছে, এদের এত ভালো সার্ভিস। তো এখানে আমি অর্ডার করেছিলাম হচ্ছে চার পিসের একটা বাকেট, চিকেনের বাকেট, আর হচ্ছে একটা মিডিয়াম পপকর্ন, আর করেছিলাম হচ্ছে দুটো কোল্ড ড্রিঙ্কস, আর একটা হচ্ছে লাইম সোডা, আর একটা হচ্ছে কি কোকি মনে হয় ছিল। তো এই যে এখন আমি, মা, গুগল তিনজনে মিলে খাচ্ছি। বেশ মানে গুগল তো কত যে আনন্দ করছিল।
দেখা, দেখছো? তাকা দিকে।
গুগল খাও।
হুম, এখানেও দুষ্টুমি করছে।
চলো এবার অটো ধরি, হয়ে গেল। অনেকদিন পরই কেএফসি গেলাম।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি অটো করে। আর এই এত গরম পড়েছে, মানে এত ভ্যাবসা গরম লাগছে, মানে শরীরটা যেন কেমন একটা অস্বস্তি লাগছে। আর এখন আমরা বাড়ি চলে এসেছি, দিয়ে গুগল এখানে বসে ফোন দেখছে, আর এখানে মা বাড়িতে এসে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।